শিরোনাম: নব্য সাম্রাজ্যবাদ, আমরা কি আবারও পরাধীনতার পথে? আজকের বিশ্বে স্বাধীনতার মুখোশের আড়ালে কি আবারও এক নতুন উপনিবেশবাদ মাথাচাড়া দিয়ে উঠছে? গোপনে কি তৈরি হচ্ছে এক নব্য সাম্রাজ্যবাদ?
একটা বাড়ির দিকে তাকালে যেমন দেয়াল জানালা চোখে পড়ে, তেমনি রাষ্ট্রের বাহ্যিক কাঠামো আমাদের দৃশ্যমান, কিন্তু এর ভেতরের গোপন কাঠামোটা আমরা বুঝি না। অনেক উন্নয়নশীল দেশের রাষ্ট্র ব্যবস্থাও তেমনি দেখতে শক্ত, ভিতরে ভঙ্গুর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নতুন করে 130টি দেশ স্বাধীনতা পেয়েছে, কিন্তু তাদের বেশিরভাগকেই টিকিয়ে রাখা হয়েছে বিদেশি সাহায্য, আইএমএফ চুক্তি এবং প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে। আজ আফ্রিকার বহু দেশের বাজেটের 50%ই আসে আন্তর্জাতিক সাহায্যে। এমনকি খাবার ও চিকিৎসার মতো মৌলিক চাহিদাও নির্ভরশীল বৈদেশিক অর্থায়নের উপর। এই সাহায্য প্রবাহ একদিকে যেমন রাষ্ট্রকে বাঁচিয়ে রাখে, অন্যদিকে তাদের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও কেড়ে নেয়। আর এই সুযোগেই মাথা তোলে আধুনিক উপনিবেশবাদ। বড় শক্তিগুলো নিজেদের স্বার্থে দরিদ্র দেশগুলোর খনিজ সম্পদ, রাজনৈতিক কর্তৃত্ব, এমনকি সামরিক প্রভাবও দখল করছে। সুদানে চলছে গৃহযুদ্ধ, আর এই সংঘর্ষের পক্ষ নিচ্ছে সৌদি আরব, ইরান, তুরস্ক, আমিরাত ও মিশর। একটি দেশ নয়, পুরো অঞ্চলের ভাগাভাগি চলছে। চীন আরও গঠনমূলকভাবে এগোচ্ছে, শান্তিরক্ষা মিশনে অংশ নিচ্ছে, তবে তার নিজের বিনিয়োগ আর প্রতিরক্ষা স্বার্থ রক্ষার জন্যই। এই প্রতিযোগিতার ফলাফল? একদিকে দুর্বল রাষ্ট্রগুলো হয়ে উঠছে যুদ্ধের ময়দান, অন্যদিকে ধীরে ধীরে গড়ে উঠছে নতুন সম্পদ ভিত্তিক উপনিবেশ। আমরা কি সত্যিই স্বাধীন, নাকি স্বাধীনতার আড়ালে ঢুকে পড়েছে আরেক ধরনের আধিপত্য? নব্য সাম্রাজ্যবাদ কি আমাদের দরজায় কড়া নাড়ছে? সরোয়ার জাহানের তথ্য বিশ্লেষণ নিয়েছিল বিশেষ প্রতিবেদন। সঙ্গে থাকুন সত্যের অনুসন্ধান আর বিশ্লেষণের গভীরতায়। আমি শাহনাজ ইসলাম, Trend Bangla, ঢাকা।